এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই দু বস্তা নিয়ে আসছে। এটা হচ্ছে চার মগজ, চার বস্তা টোটাল এসছে। তো বাইকে নিয়ে আসছে তো, তাই দু বস্তার বেশি আনাও যাবে না, সেই জন্য এগুলো এরকম চটের বস্তার মধ্যে আসে। তো দেখে নাও, খুলেও তোমাদেরকে দেখাবো কীরকম কোয়ালিটির মগজ আমাদের কাছে পাওয়া যায়, সেটাও তোমাদেরকে দেখাবো। একটু দেখতে থাকো ভিডিওটা।
পরবর্তী ভিডিওতে এই সবুজ লঙ্কার ব্যাপারে বলবো, সবুজ শুকনো লঙ্কা। তার আগে ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
এই দেখো আজকে জোর কদমে কিন্তু কাজ চলছে। এদিকে কিশমিশেরও প্যাকিংটা চলছে। জায়গা খুবই সংকীর্ণ, তাই হয়তো দেখে তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িতে এরকমই। এটা খুলে এগুলো কোথায় রাখা হয়, কীরকম জায়গায় রাখলে এগুলো ভালো থাকে, মগজ খুব বেশি দিন রেখে তোমরা বিক্রি করতে পারবে, কোনো খারাপ কিছু হবে না, সেটাও তোমরা জানতে পারবে, বলে দেওয়া হবে ভিডিওতে। তো দেখতে থাকো, খুব সুন্দর বস্তা সিল হয়ে চলে আসে। যেহেতু এটা খুবই ছোট জিনিস, কারণ একটু ছিঁড়ে ফুটে গেলে কিন্তু অনেকটা বেরিয়ে চলে যাবে। এই দেখো তোমাদের দাদাভাই খুলে দিয়েছে। এটা কিন্তু পঞ্চাশ কিলো বস্তা, ঠিক আছে,
এটা সুডান, সুডান কোয়ালিটি, সুডানের মাল এগুলো। এগুলো লোকাল ইন্ডিয়ান নয়, বাইরে থেকে বিদেশ থেকে আসে এই মালটা। এটা সাধারণত এটা হচ্ছে তরমুজের বীজ,
একদম সাদা। হুম হুম
খুবই ভালো কোয়ালিটি। এবার দেখো এই বন্ধুরা এই মালগুলো কীভাবে আমরা রাখবো।
এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, সেরকম ভালোভাবে যদি না রাখতে পারা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা অল্প দিনেই খারাপ হয়ে যাবে। তো এটা পড়ে যাচ্ছে কিন্তু এটা, তো এটা রাখার একটা খুব সুন্দর জায়গা চাই যেখানে ভালোভাবে থাকবে। এরকম বস্তার মধ্যে এরকম খুলে যদি ডেলি বিক্রি হয় তো ভালো, তাও হাওয়া পেলে এত খারাপ হয়ে যাবে, এগুলোর কালার চলে যায়। সব থেকে মেন কথা হচ্ছে কালার চলে যাবে, আর এর গায়ে সাদা সাদা কীরকম একটা হয়ে যায়, ভিজে ভিজে টাইপের। তো সেটা হতে দিলে তো হবে না, জমে গেলে। এই দেখো একদম যেমন শুকনো আছে সেরকম রাখতে হবে। এই দেখো এটা হচ্ছে একটা ঢপ বড় সাইজের। এই দেখো গোটা তো কিছু মাল ছিল সেগুলো আজকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে তোমাদের দাদা ভাই, এবং মোছার পর এই বস্তাটা আবার এখানে রাখা হবে। পড়ে যাবে কিন্তু, ধরো
না
কিছুটা এরকম অল্প নেবে, তার কারণ তোমাদের দাদাভাই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে পায়ে, তো অতটা বস্তা তুলতে পারা সম্ভব নয়, তাই হালকা করে নিচ্ছে একটু।
ওই দেখো একটা কোণে রাখা হবে, ওখানে প্রায় দেড় বস্তা মতন ধরেই যায়, কিছুটা থাকে কিছুটাই আজকেই বেরিয়ে চলে যাবে। ব্যাস এবার পুরোটাই ঢেলে দেবে। আরও যে দু বস্তা আছে সেটাও কিছুক্ষণ গিয়ে নিয়ে আসবে খাওয়া দাওয়া করে। তো ওটার হ্যাঁ
আর ওই মালগুলো দেখাইতে হবে, ওই এগুলো আছে
এই দেখো এটা চলে এসছে কিন্তু, এটা হচ্ছে ঘি। এই দেখো এগুলো হচ্ছে ঘিয়ের পেটি, সরি মিঠা আতর।
ঘি নয়, এগুলো মিঠা তো।
আসলে ঘিয়ের পেটিটাও এরকমই আসে, আমিও বুঝতে পারিনি ঠিকঠাক। এই দেখো এগুলো সাইজ অনুপাতে হয়, এগুলো আনবক্স করে তোমাদেরকে দেখানো হবে। এই দেখো তোমাদের দাদাভাই আনবক্স করতে শুরু করে দিয়েছে।
এখানে দু রকম সাইজ আছে, আমাদের কাছে তিন রকম চার রকম পাওয়া যায়, কিন্তু এখন আপাতত দু রকম সাইজের এসছে মাল। এই দেখো একটা কোম্পানি বড় মাল তেরো গ্রামের, এর মধ্যে তেরো গ্রাম আছে। আর একটা আছে তোমাদেরকে দেখাবো, এটাই খুলি। এই যে এটা হচ্ছে দশ টাকা বিক্রি বা দেড় গ্রামের মাল। এগুলো এগুলো একশো ডজন করে পেটি হয়, দু পেটি করে আমরা নিই, দুশো ডজন এসছে।
তো এই দেখো একটা বস্তা এখানে রাখা থাকলো, আরও দুখানা আসবে এবং দুখানার মধ্যে থাকবেও না, একটা গোটা বস্তায় অর্ডার হয়ে আছে সেটা নিয়ে চলে যাবে তোমাদের দাদাভাই। না আমন্ডও অনেক কমে গেছে। এই দেখো আরও একটা নতুন প্রোডাক্ট এসছে, তোমাদেরকে দেখানো হয়নি। এ দেখো কি আছে সেটাও আমি ঠিক জানি না। আঁখি নিয়ে চলে এসছে খেলনা ধুলনা। এই দেখো আঁখি খেলা করছে।
মা, এটা দুই হাজার পঁচিশে ডেট ছিল, দিদি আমাকে দিল, মাখা হবে।
না খবরদার না, একদম না।
এরকম বন্ধুরা, এটা হচ্ছে ফালকান কিমিয়া, ফালকান কিমিয়া, এটা খেজুর, এটা হচ্ছে ফালকানের কিমিয়া খেজুর, দেখতে পাচ্ছ খুব ভালো মাল, খুবই সুন্দর।
প্যাকিংটাও খুব সুন্দর, প্লাস্টিক বক্সে করা আছে।
একটা খোলা আছে, তোমাদেরকে দেখাই।
ওই সাইডে
পরবর্তী ভিডিওটা ড্রাই ফ্রুট নিয়ে হবে। আর চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, তাতে এরকম এরকম ভিডিও তোমাদের business idea রেগুলার আমি দিতে থাকবো। Thank you.